আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখতে পারতেছেন আমার খালাতো ভাই আজকে তিন দিন আসছে, কাজে লেগে গেছে আপনার রেস্টুরেন্টে। তো আপনারা অনেকেই বা সবাই জানেন, যখন আপনি ফার্স্টে নতুন আসবেন তখন আপনি বাসা বুঝবেন না, তারপরে কিভাবে কাজ করতো এটা আপনি বুঝবেন না। তো আমার জন্য একটা বুর্গার বানাতেছে, বুর্গার লাহাম। তো এখানে প্রথমে বাতাদোষ দিছে। আর খালাতো ভাই কিন্তু আপনার আসছে ক্যাশিয়ারের দায়িত্ব, কিন্তু এখন আপনার এই সিস্টেমটা হয় না, কারণ আপনার যখন আরবি আপনার তিন চার মাস পাঁচ মাস যাওয়ার পর তখন কিন্তু এই দায়িত্বটা আপনি পাবে। যেই কোনো কোম্পানিতে আপনাকে বলুক না কেন যে ভাই ক্যাশিয়ারের কাজ আপনার আছে বা ভালো একটা পদে আপনার ফোরম্যান বা ক্যাশিয়ার যেটাই বলেন না কেন, তখন কিন্তু আপনি আসার পরে ভাষাটা আগে শিখতে হবে। যখন আপনি ভাষা পুরোপুরি শিখে ফেলবেন তখনই কিন্তু আপনার যেই দায়িত্বের আপনাকে আনছে এই দায়িত্বে কিন্তু আপনাকে দিবে। তো আমাকে আপনার এই যে স্পাইসি সসটা দিছে, এই আমাদের দোকানে এই স্পাইসি সসটা অনেক ভালো লাগে আমার কাছে এবং কাস্টমারদের কাছে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আপনার জিবনা, এই যে দেখতে পারতেছেন সাদা সিধা নর্মালি বানিয়ে ফেলছে আপনার বুর্গার লাহাম। তো এখন এটাকে আপনার দিছে মাকিনাতে আপনার একটু গরম করার জন্য। তো ফার্স্টে আপনি আসার পর অনেক খারাপ লাগবে, যেমন খালাতো ভাই আমার সাথে বলতেছে যে ভাই দাঁড়ায় থাকতে থাকতে পাওটাও ব্যথা করে, কারণ বারো তেরো ঘন্টা আপনার রেস্টুরেন্টে দাঁড়ায় থাকা লাগে, বসার কোনো আপনার সিট নেই, আরও লোক আছে এখানে।